আরে শান্ত ভাই, আমার মোবাইল হ্যাং হয়ে থাকা, গরম হয়ে থাকা, আমি কিছুই করতে পারি না।
এটা কোনো ব্যাপার হলো নাকি? ১ মিনিটেই তোমার মোবাইল ক্লিয়ার হয়ে যাবো। আপনারাও এই কাজটা শিখে রাখেন, আপনাদের মোবাইল যদি গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, খুব সহজে কিন্তু ফানির মতো চলবে। তো আপনারাও এই কাজটা শিখে নেন। তো সেই কাজটা করার জন্য স্ক্রিনটাকে ফলো করুন। তো প্রথমে চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। তো এখান থেকে আমি প্লে স্টোরকে সার্চ করে দিব। তো সার্চ করে দেন, তো প্লে স্টোরটা বের করে তো এই প্লে স্টোরে আপনারা চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা উপরে দেখতে পারবেন জিমেল লোগো, তো সেখানে ট্যাপ করে দিবেন। সেখানে ট্যাপ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে ম্যানেজ অ্যাপস ডিভাইস, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পারবেন ম্যানেজ, তো এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন বর্তমানে ইনস্টল চালাইতেছেন, ব্যবহার করতে, এখানে কিন্তু শো করবে। তারপর এখানে নিচে দেখবেন টিপস ডিভাইস, তো টিপস ডিভাইসে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে এখানে দেখবেন not install, তো এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পারবেন আপনি এই পর্যন্ত যতগুলো অ্যাপ্লিকেশন ডাউনলোড করছেন গুগল প্লে স্টোর থেকে, সবগুলা কিন্তু এখানে দেখাইবো, যেগুলো ব্যবহার করে আপনি আনইনস্টল করে দিচ্ছেন। এটির কারণে কিন্তু আপনি মোবাইলটা কিন্তু হ্যাং করে গরম হয়ে যায়। তো এখান থেকে এটি রিমুভ করে দিবেন। এখানে দেখতে পারবেন সে কিন্তু হাজার হাজার অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাপ কিন্তু এখান থেকে ডাউনলোড করে তারপর আনইনস্টল করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই কারণে কিন্তু তার মোবাইলটা কিন্তু গরম হয়ে যায়। তো এইটি আপনারা এখান থেকে মার্ক করবেন, এক এক করে মার্ক করবেন। তো মার্ক করে দেওয়ার পর উপরে দেখবেন ডিলিট নামে অপশন আছে, তো এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে এখান থেকে রিমুভ নামে অপশন আছে, রিমুভে ট্যাপ করে দেবেন। সাথে সাথে কিন্তু এটি ডিলিট হয়ে যাবে, একবারে চিরতরে কিন্তু রিমুভ হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার ফোনটাও কিন্তু গরম হবে না, ফানের মতো কিন্তু চলবে। তো সবাই কিন্তু এভাবে কাজগুলো করে নেবেন, তাহলেই কিন্তু আপনার ফোনটা কিন্তু নিরাপত্তা থাকবে, অনেক স্পিডে চলবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা উপকার হয়েছে। উপকার হয়েছে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।